হ্যালো স্টুডেন্টস, আমি স্বাগতা। Acharjo র তরফ থেকে আজকে আমি নিয়ে এসেছি নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় আবহবিকার, এই অধ্যায়টির প্রথম খণ্ড। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন এবং যান্ত্রিক ও জৈবিক আবহবিকার সম্পর্কে। তাহলে চলো দেখে নেওয়া যাক আবহবিকার বলতে কি বুঝি। আবহবিকার বা Weathering এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট। এই আবহবিকার বলতে বোঝায় বিভিন্ন আবহাওয়ার উপাদান অর্থাৎ বায়ুর চাপ, তাপ, উষ্ণতা এবং তুষারের কার্যের ফলে যখন ভূপৃষ্ঠের শিলাগুলি বা বিভিন্ন খনিজ পদার্থগুলি যখন ভূপৃষ্ঠের সেই অংশ থেকে পৃথক হয়ে আলাদাভাবে তার আশেপাশের স্থানে অপসারিত হয়, তাকে বলা হয় আবহবিকার। এই আবহবিকার মূলত যান্ত্রিক এবং রাসায়নিক পদ্ধতিতে ঘটে থাকে। আবহবিকারের ফলে শিলার যান্ত্রিক এবং রাসায়নিক অর্থাৎ ভৌত ও রাসায়নিক পরিবর্তন সংঘটিত হয়। আবহবিকারের ফলে যখন আবহবিকারজাত পদার্থসমূহ ক্ষয়ীভূত হয়ে সেই স্থানেই পড়ে থাকে, তখন তাকে বলা হয় বিচূর্ণীভবন, অর্থাৎ শিলাগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই অবস্থান করে। এবার আবহবিকারজাত পদার্থগুলি যখন এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয় বা স্থানান্তরিত হয়, এগুলি সাধারণত কোনো বহির্জাত শক্তির প্রভাবে হয়ে থাকে। এই আবহবিকারজাত পদার্থগুলি যখন স্থানান্তরিত হয় তখন সেই প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন, এবং এই ক্ষয়ীভবনের পরবর্তীতে আবহবিকারজাত পদার্থ যখন অভিকর্ষজ বলের প্রভাবে নিচের দিকে ধীরে ধীরে নেমে আসে তখন তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। আবহবিকার, ক্ষয়ীভবন এবং পুঞ্জিত ক্ষয় তিনটি প্রক্রিয়া যখন একসাথে সংঘটিত হয় তখন তাকে বলা হয় নগ্নীভবন। অর্থাৎ এই পদ্ধতিতে শিলার ওপরের স্তরটি খুলে যায় এবং ভেতরের শিলা উন্মোচিত হয়ে পড়ে বা নগ্ন হয়ে যায়, সেই জন্য এই প্রক্রিয়ার আর এক নাম নগ্নীভবন। আবহবিকারকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়: যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার এবং জৈবিক আবহবিকার। যান্ত্রিক আবহবিকারকে আবার তিন ভাগে ভাগ করা যায়: উষ্ণতার তারতম্য অনুযায়ী, চাপের তারতম্য অনুযায়ী এবং তুষারের কার্য অনুযায়ী। রাসায়নিক আবহবিকারকে পাঁচ ভাগে ভাগ করা যায়: জারণ, অঙ্গারযোজন, জলযোজন, আর্দ্র বিশ্লেষণ এবং দ্রবণ। জৈবিক আবহবিকারকে আবার দুভাগে ভাগ করা যায়, যান্ত্রিক জৈবিক এবং যান্ত্রিক রাসায়নিক। এই দুটি প্রক্রিয়াই উদ্ভিদ ও প্রাণীদের দ্বারা সংঘটিত হয়ে থাকে। তাহলে এবার দেখে নেওয়া যাক যান্ত্রিক আবহবিকার বলতে কি বুঝি। যান্ত্রিক আবহবিকার সাধারণত ঘটে থাকে উষ্ণতার তারতম্য, চাপের তারতম্য এবং তুষারের কার্য অনুসারে।
এই যান্ত্রিক আবহবিকারকে কয়েকটি ভাগে ভাগ করা যেতে পারে। যেমন প্রথম ভাগ হলো প্রস্তরচাই বিচ্ছিন্নকরণ। সাধারণত পাঁচমারি অঞ্চলে গ্রানাইট শিলা সমৃদ্ধ স্থানে এই আবহবিকার দেখতে পাওয়া যায়। এই প্রক্রিয়ার ফলে দিনের বেলায় শিলা প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত হয় এবং রাত্রিবেলায় শিলা ঠান্ডায় সংকুচিত হয়। দিনের বেলায় শিলার প্রসারণ এবং রাতে শিলার সংকোচন। ক্রমাগত এই প্রক্রিয়া ঘটতে থাকলে শিলাটি প্রস্তর বা চাই আকারে ভেঙে সে স্থানে অপসারিত হয়। একে বলা হয় প্রস্তরচাই বিচ্ছিন্নকরণ প্রক্রিয়া। পরবর্তী ভাগটি হলো শল্কমোচন প্রক্রিয়া। সাধারণত এটি জব্বলপুরের পার্শ্ববর্তী অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই শল্কমোচন প্রক্রিয়াটি সমসত্ব শিলার ক্ষেত্রে ঘটে থাকে। সমসত্ব শিলাগুলি দিনের বেলায় প্রচণ্ড তাপে প্রসারিত হয়ে যায় এবং রাত্রিবেলায় শিলাগুলি সংকুচিত হয়ে যায় ঠান্ডার প্রভাবে। ফলে শিলার সংকোচন এবং প্রসারণের ফলে শিলার বাইরের অংশটি আলগা পেঁয়াজের খোসার মতো খুলে আসে। এই প্রক্রিয়াকে বলা হয় শল্কমোচন প্রক্রিয়া। এরপরের ভাগ হলো ক্ষুদ্রকণা বিসরণ। এই প্রক্রিয়াটি সাধারণত বিষমসত্ব শিলার ক্ষেত্রে লক্ষ্য করা যায়। মরুভূমি অঞ্চলে বিষমসত্ব শিলার ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু খনিজ পদার্থগুলি দিনের বেলা প্রচণ্ড উষ্ণতার জন্য উত্তপ্ত হয়ে যাচ্ছে এবং রাত্রিবেলায় সেই খনিজগুলি ঠান্ডার কারণে শীতল হয়ে সংকুচিত হচ্ছে। ফলে শিলার এই সংকোচন প্রসারণের কারণে সাধারণত বিকেলবেলা বন্দুকের থেকে গুলি ছোড়ার আওয়াজের মতন করে শিলা ক্ষুদ্র ক্ষুদ্র কণায় ভেঙে সেই স্থানেই অপসারিত হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ক্ষুদ্রকণা বিসরণ। পরবর্তী ভাগ হলো তুহিন খণ্ডীকরণ বা তুষার খণ্ডীকরণ। এই প্রক্রিয়াটি পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। পার্বত্য অঞ্চলে শিলার ফাটলের মধ্যে যে পরিমাণ বরফ জমে থাকে সেটি দিনের বেলা তাপের প্রভাবে জলে পরিণত হয় এবং রাত্রে সেটি ক্রমাগত শীতল হয়ে বরফে পরিণত হয়, যার ফলে তার আয়তন কিছুটা বেড়ে যায়। এইভাবে জল ও বরফে পরিবর্তন হওয়ার জন্য শিলার ফাটলের ওপরে চাপ সৃষ্টি হয়, যার ফলে শিলা ক্ষয়ীভূত হয়ে সেই স্থানেই অপসারিত হয়। একে বলা হয় তুহিন খণ্ডীকরণ প্রক্রিয়া। এবং লবণের উপস্থিতির কারণে শিলার যে যান্ত্রিক আবহবিকার ঘটে থাকে তাকে বলা হয় ক্যালাসন প্রক্রিয়া। এরপরে আমরা আলোচনা করব জৈবিক আবহবিকার সম্পর্কে। জৈবিক আবহবিকার সাধারণত উদ্ভিদ ও প্রাণীর দ্বারা সংগঠিত হয়ে থাকে।
উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় উদ্ভিদগুলি সাধারণত তাদের শিকড়গুলি শিলার ফাটলের মধ্যে ঢুকিয়ে দেয়। যত বড় হতে থাকে শিকড়গুলি ক্রমশ বাড়তে থাকে, যার ফলে শিলার ফাটলের মধ্যে চাপ পড়ে এবং শিলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় শিলার ওপরে উদ্ভিদের শিকড়, গাছপালার ডালপালা এবং ফুল ফল প্রভৃতি পড়ে সেই জিনিসগুলি পচে হিউমাসে পরিণত হয় এবং হিউমাস থেকে হিউমিক অ্যাসিডে পরিণত হলে উদ্ভিদের দ্বারা রাসায়নিক প্রক্রিয়ায় আবহবিকার সংগঠিত হয়ে থাকে। এবং প্রাণীর ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন প্রাণী যেমন ইঁদুর, পিঁপড়ে প্রভৃতি প্রাণী মাটি খুঁড়ে মাটির কণাগুলিকে আলগা করে দেয়, যার ফলে এই আবহবিকার সংগঠিত হয়ে থাকে। আবার মানুষের ক্ষেত্রে দেখা যায় মানুষ খনিজ উত্তোলনের জন্য বা বসবাসের জন্য বা চাষবাসের জন্য মাটি খুঁড়ে মাটির গঠনকে দুর্বল করে দেয় এবং মাটির কণাগুলিকে আলগা করে দেয়। এর ফলে সেই শিলায় যে আবহবিকার সংগঠিত হয় তাকে বলা হয় জৈবিক আবহবিকার। তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন এবং যান্ত্রিক ও জৈবিক আবহবিকার সম্পর্কে। এর পরের ক্লাসে আমরা আলোচনা করব রাসায়নিক আবহবিকার, মাটির ক্ষয় এবং সংরক্ষণ সম্পর্কে। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, জানতে থাকো।